সুজলা সুফলা শস্য শ্যামলা ভরা মোর উজয়নগর। এই উজয়নগরের সকল প্রজাবৃন্দের সুখে সুখ, আর এই প্রজাবৃন্দের দুঃখেই দুঃখ। শাস্ত্রে রয়েছে পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতা হি পরমম তপ, পিতা হি পিতা বর্ণেই প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা হচ্ছে স্বর্গের সমান। ওগো পিতা, অদূরতে দুহাত তুলে আশীর্বাদ করো, যাতে তোমার অবর্তমানে এই উজয়নগরে যত প্রজাবৃন্দ রয়েছে আমি সকলের মান সম্মান রক্ষা করতে পারি। তাই বিলম্ব না করে পিতা সিংহাসনকে জানাই আমি শত কোটি প্রণাম। তাই তো দেখতে দেখতে আমার একমাত্র মা বেহুলা সেও দিনে দিনে বড় হতে চলেছে। আমি পিতা, এই পৃথিবীতে যত পিতা মাতা রয়েছে, যাদের ঘরে কন্যা সন্তান আছে তারাই বোঝে যে কন্যা সন্তান যখন ধীরে ধীরে বড় হয়, যতক্ষণ তাকে বিবাহ দেওয়া না যায় পিতা মাতা নিশ্চিত হতে পারে না। তাই আমিও আমি আমার একমাত্র মা বেহুলাকে নিয়ে বড় চিন্তিত হয়ে পড়েছি। তাই সিপাহীকে ডেকেই আমি কিছুক্ষণ বিশ্রামে যাব। বলে সিপাহী, বলে ও সিপাহী,
জয় বাবু। আর দেশতে এলো বড় বান, ডুবে গেলি মোর পাকা ধান, চৈতালিটা হয়েছে রে পয়মাল। এদিকে মোর বেটির জ্বালা, ভগবান দিচ্ছে এক পালা, জামাই খুঁজে হলাম রে হয়রান। দেশতে এলো বড় বাহান, ডুবে গেলি মোর পাকা ধান, চৈতালিটা হয়েছে রে পয়মাল। এদিকে মোর বেটির জ্বালা, ভগবান দিচ্ছে এক পালা, জামাই খুঁজে হলাম রে হয়রান। বড় দাদার বুদ্ধি ধরি গেলি রে মুই শিলিগুড়ি জামাই দেখিবার। জামাই চাই সাইকেল ঘড়ি, বারো নম্বর হুন্ডার গাড়ি, টাকা চাহে দশ বারো হাজার।
প্রণাম হয় বাবু।
আশীর্বাদ করি সিপাহী।
বলুন বাবু, আমাকে কিসের জন্য ডেকেছেন?
শোনো সিপাহী, তুমি বিলম্ব না করে ভালো করে দাঁড় করে পাহারা দাও, আর আমি কিছুক্ষণ বিশ্রাম করছি।
ঠিক আছে বাবু, দরজাখানা বন্ধ করে দি। চটাস।
সিপাই, কে দেখো বড় বড় অক্ষরে লেখা রয়েছে বাচস্পতির বাড়ি। তাই ডাক দিয়ে দেখো তো বাড়ি দিকে আছে।
বাবু কলিং বেল আছে, সুইচ দাও বাবু।
সুস্থা বিয়ে দেন।
পুরুষ
দেখি বাইরে কে দরজাখানা খুলি। পটাশ।
ইউরিয়া বাবু
বাড়ি কোথায়? এখানে কিসের জন্য?
দেখা করতে এসেছি আপনার বাবুর সঙ্গে।
ও বাবু তো ভিতরে।
বলেন যে চম্পকনগর থেকে দুজন অতিথি এসেছে।
ঠিক আছে বাবু। বাবু গো, বাইরে দুজন লোক এসেছে, আপনার সাথে দেখা করবে।
কি হয়েছে সিপাহী? কেন? তাই বুঝি?
হ্যাঁ
যাও সিপাহী, দেরি না করে তাদেরকে ভিতরে নিয়ে এসো।
ঠিক আছে, চলো ভিতরে।
বাবু আসেন।
নমস্কার ভাই বাচস্পতি, নমস্কার।
নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
পরিষ্কার পরিষ্কার।
ভাই বাচস্পতি, কেমন আছিস ভাই?
দাদা, আমি তো ভালোই আছি।
তোর উজানিনগর ভজাবিন্দু কোনো ভালো আছিস?
আমার উজয়নগরের যতগুলো প্রজাবিন্দু রয়েছে সকলেই কুশল আছে। কিন্তু দাদা, জানতে পারি আজ হঠাৎ করে কিবা কারণে মামা উজ্জয়িনী পদার্পণ করেছেন দাদা?
ও, তোর গৃহমাঝের পদার্পণ করেছি বলে তুই অবাক হয়েছি তাই না?
সত্যি দাদা।
আরে আমি কিসের জন্য তোর গৃহমাঝের পদার্পণ করেছি? আমি সঙ্গে নিয়ে এসেছি সিপাইকে। সিপাই এদিকে এসো, আমরা কিসের জন্য এসেছি এই সব কথা বলে তুমি ভালোভাবে বলবো।
বেশ বাবু গো, আমরা কিসের জন্য আপনাদের এই বাড়িতে পদার্পণ করেছি?
বলো সিপাহী। পাদার্পণ নয়, পদার্পণ করেছ।
হ্যাঁ, মানে অদূর থেকে দেখলাম তিনটি মেয়ে এ বাড়িতে প্রবেশ করলে, ওগুলা কে হয় আপনার?
বলি সিপাহী, যাদেরকে অদূর থেকে আমার এই রাজগৃহে প্রবেশ করে দেখেছ, তার মধ্যে একটি ছিল আমার কন্যা মা বেহুলা, আর তার সঙ্গে ছিল তার সখীগণ।
হ্যাঁ, ওই তিনটি মেয়েকে আমি আর আমার সদাগর বাবু আমরা দুজন বিয়ে করতে এসেছি।
কি হয়েছে সিপাহী?
সিপাই,
হ্যাঁ,
তুমি আমার মানে সম্মান শেষ করলে।
আমরা বিয়ে করবো না।
আপনি এখানে বিয়ে করবেন কেন?
ও ইবা, তাই তো, আমরা বিয়ে করবো না, আমরা বিয়ে করবো না।
তবে কেন এসেছ
মানে ব্যাপার হচ্ছে ওই তিনটি মেয়ের আমরা বিয়ের পেচ্ছাপ নিয়ে এসেছি।
সিপাই, বিয়ের বেচ্ছাপ নয় কথা, বিয়ের প্রস্তাব, কথা উচ্চারণ হয় না তাই না?
দেখেন দেখেন, আপনাদের কথা আপনারাই বলেন, এর মধ্যে আমি নাই। আমরা যেমনকার লোক তেমনকার লোকের সঙ্গে কথাবার্তা বলবো।
ভাই বাচস্পতি,
হ্যাঁ
দাদা?
এ কথা সত্য। তোর গৃহমাঝে যে তিনটি মেয়ে প্রবেশ করলো, ওই তিনটি মেয়ে কারি?
দাদা, ওই তিনটি মেয়ের মধ্যে একটি ছিল আমার কন্যা মা বেহুলা, আর তার সঙ্গে ছিল তার সখীগণ।
বাবু থাকে ঠান্ডা।
কি হয়েছে দাদা?
ভাই বাচস্পতি, আজ বড় আশা করে তোর গৃহমাঝারে পদার্পণ করেছি। তোর একমাত্র কন্যাকে আমি পুত্রবধূ করে আমার গৃহমাঝারে নিয়ে যাবো, তাই তোর মত কি ভাই বাচস্পতি?
দাদা, আমি মনে মনে আমার একমাত্র মা বেহুলার জন্য একটি সুপাত্রের সন্ধান করছিলাম, আর আপনার পুত্রের সহিত বিবাহ হবে, এর থেকে ভালো সংবাদ কি হতে পারে দাদা? কিন্তু দাদা, যে কন্যাটি আমার রাজগৃহে রয়েছে সে তো আমার একার কন্যা নয়, গৃহ মাঝে মেনকা রয়েছে। আমি তার সঙ্গে পরামর্শ করে কথা দেব।
বেশ, তুই পরামর্শ করে আর তোর অন্তপুরে আমি কিছু সময় থাকি।
সিপাই যাও, তোমার রানিমাকে ডেকে নিয়ে এসো।
বলুন বাবু। রানীমা, এ বিয়ে হবে না, ওটা সাপ খায়।
কেন বিয়ে হবে না? তুমি কি করে জানলে তারা সাপ খায়?
গ্রামবাসী সবাই বলে সাপ কাকু ঘর সাপ খায়।
শোনো সিপাই, সত্যি সত্যি যদি তারা সাপ খায় তাদের সঙ্গে আমরা সম্পর্ক করব না।
না না হবে না।
তুমি এক কাজ করো, কথাটা ভালো করে জিজ্ঞেস করে দেখো।
বাবুকে বাবুকে
বাবুকে নয়, বাবুর সঙ্গে যে সিপাই এসেছে ওই লোকটিকে জিজ্ঞেস করো।
ঠিক আছে ঠিক আছে দাদা, ব্যাপার হচ্ছে কি,
আপনার মুখটা দেখি, আপনি কি বললেন লোক?
তোমাকে দেখে লোকের মতোই মনে হচ্ছে।
ও কি বললেন? আমরা সাপ খাই?
হ্যাঁ, আমার সিপাই বলছে।
কে বলেছে? আপনিও বলছেন?
মানে আমার সিপাই বলছে, মানে আমি বলছি।
আরে বাবা, আমরা সাপ খাই না।
তার মানে
মানে দেখছেন না, এই যে আমার সদাগর বাবু,
হ্যাঁ
কামড় দেয় না
ওনার ছেলে ছিল ছয়টা।
ছয়টা
হ্যাঁ, সর্বাঘাত হয়েছে মৃত্যু, তাই চম্পলার প্রজাবিন্দুগণ বলে সাপ খেকো ঘর। আমরা সাপ খাই না, সাপে যাদের ধরে ধরে খাই।
শোনো সিপাই, আমি মনে মনে ভাবছিলাম যে মানুষ কখনো সাপ খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক।
শোনো সিপাই, যখন তারা সাপ খায় না, চলো আমরা বিয়ের কথা দিয়ে দিই।
বাবু না বাবু হবে না, ছয়টা খেয়ে নিচ্ছে, একটা বাকি, ছোট আছে, বড় হলে খেয়ে ফেলবে।
তাহলে উপায় কি?
উপায় উপায় কঠিন কঠিন দাবি চেয়ে বসতে হবে।
দাবি চাইবো?
হ্যাঁ,
এমন কি দাবি চাইবো যে তারা সে দাবি পূর্ণ করতে পারবে না?
এক তক্তি কামড়ে সিঁদুর, শঙ্কবাই শাখা, অগ্নিপাশের শাড়ি, আর একশো একটা একে বর্ণের বরযাত্রী বাবু।
ঠিক আছে সিপাই, বলি দাদা।
ভাই বাচস্পতি, তোর পরামর্শ শেষ হয়েছে?
হ্যাঁ দাদা, আমার পরামর্শ শেষ হয়েছে, তবে আমার কয়েকটি দাবি রয়েছে, যদি সেই দাবিগুলো পূর্ণ করতে পারেন তবেই সম্পর্ক হবে, নইলে কিন্তু সম্পর্ক হবে না দাদা।
বল ভাই বাচস্পতি, এমন কি দাবি রয়েছে বল।
ও বা নিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে চাঁদি বাইনা, ওরে একই তক্তি কামনি সিঁদুর যদি দিতে পারো হে বা নিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে জাতি পাই না।
যদি দিতে পারো হেবা
শুনলে দাদা, যদি এক তক্তি কামিনী সিঁদুর দিতে পারেন তবে এই সম্পর্ক হবে, নইলে এই সম্পর্ক হবে না দাদা।
কি বললি? এক তক্তি কামনি সিঁদুর। ও বা নিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে বাচস বাইরা, ইয়ারে এক তক্তি কে বা বলে, এই এক তক্তি কে বা বলে রাস্তা বেঁধে দিব হে বা ইয়া সদাগর হে বা ইয়া সদাগর হে বাচস বাইরা।
কি বলে মা সদাগর রে মা সদাগর
কি বলছো দাদা?
শুনলে ভাই বাচস্পতি, তুই চেয়েছিস এক তক্তি কামনি সিঁদুর, আমি দুটি রাস্তা বেঁধে দেবো, এক রাস্তায় বরযাত্রীগণ নিয়ে যাবো, আরেক রাস্তা দিয়ে ফিরে নিয়ে আসবো।
হ্যাঁ
আরে মাঝে মাঝে কদলী বৃক্ষটা মনে করবো, তবু না ছাড়িব আমি বেহুলা না ছাড়ি।
দাদা দেব বললেই তো দেওয়া যায় না। আমি চেয়েছি এক তক্তি কামিনী সিঁদুর, আর আপনি দুখানে রাস্তা বেঁধে দেবেন। কোথায় পাবেন সে কামিনী সিঁদুর? আর কেই বা পরিধান করে কামিনী সিঁদুর দাদা?
এ কথা সত্য ভাই বাচস্পতি, এই সাধারণ মায়েরা কিন্তু কামনি সিঁদুর ব্যবহার করে না, ওই দেবদেবীরা কামনি সিঁদুর ব্যবহার করে।
হ্যাঁ বড় বড়
আরে কামনি সিঁদুর কথাই বাবা জানিস, আমার
কোথায়?
আমি দামি
আরাধ্যা মাতা চণ্ডী আমার গৃহে রয়েছে বাধা, তারই চরণে পুষ্পাঞ্জলি না দিলে আমি এক গিলাস জল গ্রহণ করি না। তার পাশে রয়েছে লক্ষ্মী, লক্ষ্মীর কনিষ্ঠঙ্গুল পথে রয়েছে কামনি সিঁদুর,
বিশাল অবস্থা,
সত্যি দাদা,
ছাইতে দেরি পেতে দেরি নাই।
আমার আরো দাবি রয়েছে।
বিশাল অবস্থা,
এক জোড়া রাম লক্ষ্মণ বহুমুখী দুর্গাবাইয়ের শাখা লাগবে, একটি অগ্নিবাস্ত্রের শাড়ি লাগবে।
বিশাল অবস্থা।
যেদিন চম্পকনগর হইতে আমার এই উজ্জয়িনী বিবাহ করতে আসবেন, সেদিন সঙ্গে একশো একটি একই বর্ণের বরযাত্রী আনতে হবে দাদা।
ভাই বাচস্পতি, একটি অগ্নি পাঁচটি শাড়ি, তাই না?
হ্যাঁ
তোর একমাত্র কন্যাকে আমি পুত্রবধূ করে আমার গৃহ মাঝে নিয়ে যাবো, কিন্তু সাধারণ কাপড় দিয়ে নয়, ওই অগ্নি পাঁচটির কাপড় পরিধান করে আমি আমার গৃহ মাঝারে নিয়ে যাবো।
হ্যাঁ।
আর একশোটা বরযাত্রী তুই চেয়েছিস, একশোটা বরযাত্রী আমি দেবো, কিন্তু আমার একটি শর্ত রয়েছে। আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে বরবেশ সাজিয়ে সেদিন তোর গৃহমাঝারে পদার্পণ করবো। একশোটা বরযাত্রীর মধ্যে আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে তোকে বেছে বের করে নিতে হবে।
দাদা, আমি কথা দিলাম, সেদিন একশো একটি বর বরযাত্রীর মধ্যে যেভাবে আমার নবগত জামাতা, আমি তাকে বেছে বের করে নেব।
বেশ ভাই বাচস্পতি, আরে দাবি রয়েছে বল ভাই।
সে ভাই,
বলুন বাবু।
তুমি যে দাবির কথা বলেছিলে তারা সব দাবি পূর্ণ করে দিয়েছে। আর কোনো দাবি আছে তোমার কাছে?
আমার কাছে একটা ছোট্ট দাবি আছে বাবু।
দাবি আছে?
হ্যাঁ বাবু।
শোনো সিপাই, তুমি এমন দাবি করবে যাতে তারা সে দাবি পূর্ণ করতে না পারে।
ঠিক আছে বাবু, আমি এমন দাবি চেয়ে বসবো দিতেও পারবে না, আর আমার বোনের বিয়ে হবে না। বাবা নেয়া সাদা গারো হে বা নেয়া সাদা গারো হে চাঁদকে পায় না।
আর এক ট্রাক লেংটি ইঁদুর যদি দিতে পারো হেবা, নিয়ে সদা গাড়ো হেবা, নিয়ে সদা গাড়ো হে জাত বাইরা।
বুঝতে পেরেছি, ঠান্ডা লাগছে তো, ওই জন্য লাফালে ওটা গরম ধরে যাবে নাকি, ওই জন্যই নাচ দিচ্ছে খুব। বাবু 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 গু
বলো সিপাই, কি চেয়েছে?
বাবু গু,
কি চেয়েছে?
ও বললো ওই একটা টাকা লেগটি ইঁদুর নিবে, ওই ওটা মনে হয় আদিবাসী হয় ছেলেটা।
শোনো সিপাই, কোথায় পাওয়া যায় তুমি বলে দাও, আমার কাছ থেকে চেয়েছি।
আমি দিয়ে দেবো ইঁদুর। হ্যাঁ, নারায়ণ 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 না এক টেরাকে বাবু ছুটি টিনে দিব রে বা, ইয়া সদাগর রে বা, ইয়া সদাগর রে বাচস বা।
বাবা কোথায়?
হ্যাঁ কোথায় বাবা?
বাবা কোথায়? হ্যাঁ কোথায় বাবা?
শোনেন তাহলে, এই যে বাবা গণেশ ঠাকুর আছে না, গণেশ ঠাকুরের ভক্ত হচ্ছে আমার সদাগর বাবু।
হ্যাঁ
আমার সদাগর বাবু যদি বলে, হে বাবা গণেশ আমার ইঁদুরের প্রয়োজন, আপনাদের বাড়িতে অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের মধ্যে শনিবারে চালু হয়েছে, ওই অমৃত ভারত ট্রেনের মধ্যে লোড করে পাঠিয়ে দেব, আপনাদের রাজ্য ভোট করবে, ইলেকশন করবে, মিছিল করবে, আপনাদের রাজ্য ফুটো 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 করে দেবে। হ্যাঁ
বলো সিপাহী,
আমি ভাবছিলাম মনে দিতে পারবে না।
আর কোনো দাবি আছে তোমার কাছে?
না বাবু, আর দাবি নেই।
তাহলে তুমি এক কাজ করো, তুমি তোমার বন্ধুকে নিয়ে যাও, জল খাবারের ব্যবস্থা করো, আর আমি কথা বলে আসছি।
ঠিক আছে, আদি আদিবাসী পাড়ায় নিয়ে যাবো, চলো।
ভাই বাচস্পতি, আরে তোর দাবি রয়েছে ভাই?
না দাদা, যখন আমাদের সমস্ত দাবি পূর্ণ হয়ে গেছে, চলুন দাদা শুভ কাজ শীঘ্র আমরা এই মুহূর্তেই বিয়ের দিন তারিখ ঠিক করতে পারি দাদা।
ভাই বাচস্পতি, বিয়ে তো সজে নাই রে, বিয়ে হয় বিয়াল্লিশ কথাই। তুই তো কন্যার পিতা আর আমি ছেলের পিতা। তুই কন্যার পিতা হয়ে কয়েকটা কঠিন কঠিন দাবি আমার কাছ থেকে চেয়েছি, আমি হাসতে হাসতে তোর দাবি পূর্ণ করেছি। আমি যখন ছেলের পিতা, আমার একটি ছোট্ট দাবি রয়েছে, তুই আমার দাবি পূর্ণ করতে পারবি তো বলতো ভাই বাচস্পতি?
দাদা কথা দিলাম, যে দাবি করবেন আমি সেটা পূর্ণ করে দেবো দাদা।
তবে শোন, যেদিন আমি ভাত্তন্বেষণে বের হই, চম্পলানগর আমি কঠোর প্রতিজ্ঞা করে বের হয়েছি, জোর গলে চিৎকার করে বলেছি, যে জনা শিখাইবে অষ্টকণ্ড লৌহ কলাই, তার সহিত বিবাহ দেব একমাত্র পুত্র আমার দুর্লভ লোক হয়। তোর কন্যা যদি সিদ্ধ করতে পারে তাহলে পুত্রবধূ করে আমার গৃহবাজারে নিয়ে ভাই বাচস্পতি।
দাদা আমি এতক্ষণে বুঝতে পারলাম না দাদা, আজ আমি কন্যার পিতা হয়ে কয়েকটি কঠিন কঠিন দাবি করেছিলাম, নিশ্চয়ই সেরে পূর্ণ করতে পারবেন না বলে একটি অবস্থা তুমি আমার কাছে করে বসেছো দাদা।
এ কি বলছিস ভাই বাচস্পতি? তবে কি তুই বলতে চাস তোর উজানি নগরে কোনো সতীকন্যা নেই? আমার চম্পক নগরে ছোট জাতের মেয়েরাও ওই অষ্টকণ্ড লৌহকলাই ডালি নয় সিদ্ধ করতে পারে। আগে যদি জানতাম এ পাপাচার উজানি নগরে অসতী মেয়ে বসবাস করে, তাহলে আমি পদার্পণ করতাম না ভাই বাচস্পতি।
দাদা, কে বলেছে, কে বলেছে যে আমার উজানি নগরে কোনো সতী স্পর্শ নেই? বলি দাদা, ওই চাল সুজে গায়েও যদি কলঙ্ক থাকে, আমার উজানি নগরে যত এগো রয়েছে, আমার রাজপ্রাসাদে মা বি রয়েছে, কেউ অস্মৃতি নয়, কারো গায়ে কোনো কলঙ্ক যেন নেই, নেই দাদা।
ও কন্যা গর্ভে মনে হয় বুকটা ভরে গেল তাই না?
এ তো সত্যি বলেছেন দাদা।
তোর কন্যা যদি সতী হয়ে থাকে প্রমাণ করে দে, এই অষ্টকণ্ড লৌহকলাই যেন ডালি নয় সিদ্ধ করতে পারে ভাই বাচস্পতি।
দাদা, কথা যখন দিয়েছি তবে দিন ওই অষ্টগুণে লোহকাল একটিবার আমার হাতে তুলে দিন দাদা।
এই জন্যে ভাই বাচস্পতি আমি তোর হস্তে তুলে দিলাম। তবে হ্যাঁ, এই অষ্টকণ্ড লৌহকলাই সিদ্ধ করে কিছু নিয়ম রয়েছে।
নিয়ম?
কাঁচা আলু নেই, কাঁচা ভাত, তিনটি জিয়ালে ডাল তবু কাঁচা, তিন মুষ্ট খ্যার তবু কাঁচা, লৌহ কলায় সিদ্ধর অবস্থা নেই। আর তোর অন্তপুরে আমি কিছু সময় বিশ্রাম করছি ভাই বাচস্পতি।
তাই হবে দাদা। হায়রে নিষ্ঠুর নিয়তি, অষ্টগণ্ডের লোহ কলায় তাই সাধারণ মানবকে সিদ্ধ করতে পারে না। আমার গৃহমাঝে অষ্ট বছর নাবালিকা মা বেহুলা, সে কি পারবে অষ্টগুণের লোহ কলায় সিদ্ধ করতে? না না, আমি তো জানি যে মা বেহুলার পক্ষে অষ্টগুণের লোহ কলায় সিদ্ধ করা সম্ভব নয়, কিন্তু আমি জীবনে নিরুপায় হয়ে গেছি। আজকে দিন হস্তে তুমি অষ্টগুণের লোহ কলায়
প্রণাম জানাই বাবা।
আশীর্বাদ করি মা।
কি হয়েছে? নীরব নিস্তব্ধ কেন উজানি নগর?
মা মা মা, চম্পকনগর থেকে আমার দাদা এসেছিল শুধুমাত্র তোর বিবাহের কথা বলবার জন্য।
নয়নের নীর কনবরষণ হচ্ছে। বলো বাবা। হ্যাঁ হ্যাঁ
কিন্তু জানিস মা, সেই বংশ আমি তোর বিয়ে দেবো না বলে অনেক কঠিন কঠিন দাবি করেছিলাম।
বলো। হ্যাঁ,
দাদা আমার সবটাই পূর্ণ করে দিয়ে শুধুমাত্র একটি দাবি আমার কাছে করে বসেছি মা।
কি দাবি করেছে?
চেয়ে দেখ, হস্তে তুলেছে অষ্টগুণের লোহ কলায়। এও বলেছি এই লোহ কলায় যদি ডালের না সিদ্ধ করতে পারিস তবে তুই নাকি সত্যি বললে গণ্য হবে মা বেহুলা।
না না বাবা, লোহকলাই মানব ডালের ন্যায় সিদ্ধ করেছে এই পৃথিবীর বুকে আমি কোনোদিন শ্রবণ করিনি।
মা মা, আমি যে বড় নিরুপায় হয়ে গেছি মা।
হ্যাঁ বাবা,
আমি অপর নিরুপায় হয়ে হস্তে তুমি নষ্ট করে লোহকলায় আজকে দিন এছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না মা বেহুলা।
বাবা। বেশ, হস্তে যখন ধারণ করেছ তুমি আমার হস্তে তুলে দাও, আমি তোমায় সিদ্ধ করে দেবো বাবা।
মা মা আমার একটি বিশ্বাস রয়েছে জানিস, যে তোর মতো লক্ষ্মী প্রতিমা যে পিতার ঘরে থাকে সেই পিতার উঁচু মস্তক কোনোদিন নিচু হতে পারে না মা বেহুলা।
বলো, আমায় আশীর্বাদ করো যেন আমি জয় হতে পারি।
আশীর্বাদ করি মা, লোহকলা নিশ্চয় ডালের ন্যায় সিদ্ধ হবে। বেহুলা, ওই লোহকলা সিদ্ধ কাছে কি নিয়ম রয়েছে মা?
বলো, আমায় বলে দাও,
কাঁচা উনুনে কাঁচা পাত্রে তিনটি জিগা ডাল, তিন মুষ্টি উলোর খড় ভেজা বসনে বসেই ওই লোহকলা তোকে সিদ্ধ করতে হবে মা।
আমি তাই করবো বাবা।
কর্মা কর, ওই লোহকলা সিদ্ধের ব্যবস্থা কর, আর আমি শুধুমাত্র তোর অপেক্ষায় রইলাম মা।
বেশ, তাই হবে। ওগো মনসা মা, একদিন তুমি আমায় বলেছিলে বেহুলা বিপদে পড়লে আমায় স্মরণ করো, আমি উদ্ধার করে নেব। মা গো, আজ আমায় কি বিপদে ফেলেছে ঠাকুর। লৌহ কলাই নাকি ডালের ন্যায় সিদ্ধ করে দিতে হবে। আমার যে এই বিধান জানা নেই গো মা। যদি সত্যি এতটুকু আমায় ভালোবেসে থাকো, আমাকে দর্শন দিও মা। তুমি ছাড়াই দুঃখিনীর কেউ নেই আজকের দিনে। তুমি আমার পিতামাতার সম্মান বাঁচিয়ে রাখতে পারবে, তাই তুমি আশীর্বাদ করো যেন আমি জয়ী হতে পারি। কোথায় ভুলে রইলে ওগো মনসা আমার মা, ওগো মা, মা মা, ওগো এক মুষ্ট উলর করে গো, মাগো পুরে হলো ছাই। আ আ ওগো তবু সিদ্ধ না হয় গো আমার লৌহর কলা।
আমি ভুলিনি ভুলিনি বেহুলা রে, আরে কি বিপদে পড়ে বেহুলা, ওই না করেছ মোরে স্মরণ। বেহুলা, এমন কি বিপদে পড়ে আমায় তুমি স্মরণ করেছো মা?
মা গো, দেখেছো মা, চম্পকনগর হইতে এসেছে মোর হবু শ্বশুর ঠাকুর, আমার হস্তে তুলে দিয়েছে লৌহষ্ট গলায়, আমাকে নাকি ডালে নেই সিদ্ধ করে দিতে হবে।
নিশ্চয় হবে মা, আমি তো রয়েছি,
জননী, আমার যে বিধান জানা নেই গো মা,
আমি তোমায় বলে দেব। আমার নাম স্মরণ করে তুমি তুমি উনুনে আঁচে দেবে, তোমার লৌহ কলার ডাল সামান্য ডালের নেই সেদ্ধ হবে মা।
এই যদি সত্য হয় নাও জননী নাও, এই দুঃখিনী বেহুলার শত সহস্র প্রণাম গ্রহণ করো।
আশীর্বাদ করি।
প্রণাম ও গো মা, প্রণাম চরণে, প্রণাম গো maa manasa মা গো, প্রণাম গো maa manasa. তোমার চরণ স্মরণ করে দাও গো মাতা তোমার চরণ খানি।
পুরাও মা মনের আশা মা গো, প্রণাম গো maa manasa, প্রণাম গো maa manasa, মা গো প্রণাম গো maa manasa. ওগো জানি নগরবাসীগণ, মাতা পিতারা, আমার খেলবার সাথে যারা রয়েছে, ওগো সকলে শাক বাজা উলুর ধ্বনি দাও, সকলে আমার সঙ্গে বলবে জয় জয় মা মনসা দেবী, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী। লৌহ কলাই যেন ডালের ন্যায় সিদ্ধ হয়েছে, দেরি নয়, এই মুহূর্তে আমি পিতার নিকটে ছুটে যাব।
নমস্কার ভক্তবৃন্দ।